হ্যালো গাইস, তো চলে এসেছি বার্থডে গার্ল। এই দেখে নাও বার্থডে গার্ল সেজেছে। বার্থডে গার্লকে নিয়ে ভুড়ি ভোজের আয়োজন নিয়ে চলে এসেছি। দুপুরে ভুড়ি ভোজের আয়োজন দেখে নাও। বল্টুর জন্য স্পেশাল কি কি বানানো হয়েছে। বল্টু যেগুলো ভালোবাসে সেগুলো যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তো বল্টুর জন্য এত কিছু রান্না হয়েছে, তার মধ্যে বল্টু শুধু বিরিয়ানিটাই খাচ্ছে। বল্টু বিরিয়ানি লাভার। এখানে চিকেন আছে, আর বিরিয়ানিটা অর্ধেকটা ওর খাওয়া হয়ে গেছে, ওর খিদে পেয়েছে, ও বিরিয়ানি খেয়েই যাচ্ছে একা একা। এখানে এত কিছু আয়োজন হয়েছে, ও খাবে না। তো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি আয়োজন হয়েছে। এখানে দেখে নাও, এই যে পাঁচ রকম ভাজা আছে। এটা ফুলকপি ভাজা, আলু ভাজা, এটা কুদরিস ভাজা, বেগুন ভাজা, এটা ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা।
মাছ, বেগুন,
এখানে আছে লঙ্কা, লঙ্কা খাবি বল্টু?
না,
গন্ধরাজ লেবু আর সাদা ভাত, সঙ্গে আছে চাটনি। আর অন্য কিছু আছে, ডাল টাল এসব আছে, কিন্তু সেগুলো দেওয়া হয়নি, বল্টু খাবে না। আর এখানে জায়গা শর্ট। সঙ্গে আছে এগ চিকেন বিরিয়ানি।
সঙ্গে স্যালাডও।
আর বল্টু যে যে ফলগুলো খেতে ভালোবাসে সেইগুলো তো স্পেশালি দিয়েছি। বল্টুর এইগুলো প্রিয়, গ্রিন অ্যাপেল, ম্যাঙ্গো, আর সব থেকে বেশি ড্রাগন ফ্রুট, এগুলো দিয়েছি। এখানে আছে লাড্ডু, শনপাপড়ি, এখানে আছে পায়েস, এখানে আছে পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম না তো সাত রকম মিষ্টি।
শাক।
এখানে আছে প্রচুর candy, chocolate, Milky Bar, Cadbury, আর আছে জল, আর আছে এখানে বল্টুর যেটা সবথেকে প্রিয় প্রিয় খাবার, এখানে ছোট ছোট কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো বল্টু, তোমার এত কিছু আয়োজন দেখে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আমার তো খুব ভালো লাগে।
বল্টু সেজেছে দেখো কিভাবে, এই যে গোলাপের এইটা স্পেশাল করে বানিয়ে আনা হয়েছে, এটা দিয়েছে। এটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর সেই লেহেঙ্গা নেওয়া হয়েছিল, সেই লেহেঙ্গাটা পরে নিয়েছে, ওড়না দিয়ে সব জড়িয়ে ফেলেছে, সামনেটা দেখাই যাচ্ছে না, ঠিক আছে। তো বল্টুকে স্পেশালি কেমন লাগছে তোমরা জানিও, আর আজকের আয়োজনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বল্টু আর একবার happy birthday to you.
হুম। Happy birthday to you.
তোমরাও সবাই উইশ করো আর একটু প্রে করে দিও বল্টুর জন্য। বল্টু সুস্থ থাকুক, ভালো থাকুক, আর এইভাবে তোমাদেরকে আনন্দ দিতে থাকুক, মজা দিতে থাকুক। তো টাটা।